তো এই ধরনের টিউবলাইট কিন্তু এটাকে মডিফাই করে, এটা যেহেতু ব্লাস্ট দিয়ে করা টিউবলাইটটি, এই যে দেখতে পাচ্ছেন ব্লাস্ট স্টার্টার, তো এটাকে আমরা খরচ কমানোর জন্য যে কাজটা করব, এই যে এই ব্লাস্টটা কিনতে গেলে তিনশো বিশ টাকা প্রয়োজন, এটা কিনতে গেলে বিশ টাকা প্রয়োজন। অর্থাৎ তো এই যে যে টিউবলাইটটা, এই টিউবলাইটটা কিন্তু অনেক খরচ, এটা একসময় এটাই খুব পপুলার ছিল, তো এখন এটা ওল্ড মডেল হয়ে গেছে। তো এই ব্লাস্টটাকে আমরা বাতিল করে এটাকে আমরা ও ও টু ও যে আমাদের যে এলইডি যে বর্তমানে যে লাইটগুলো পাওয়া যায়, জাস্ট পজিটিভ নেগেটিভ সংযোগ দিলে হবে। তো এটাকে দেখেন আমি এই স্ট্যান্ডটাকে কাজে লাগাবো। আমি এই যে এই ব্লাস্ট আমার নষ্ট, তো আমার ব্লাস্ট কিনতে হবে না, স্টার্টারও কিনতে হবে না, এটাকে জাস্ট আমি এলইডি করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্লাস্ট থেকে যে দুইটা তার গেছে আর স্টার্টার থেকে দুইটা তার গেছে। তো এটাকে আমি দেখেন শর্টকাট করব। তো শর্টকাট কিভাবে করি দেখেন, এই যে আমার যে লাইনটা, স্টার্টারের যে লাইনটা, এটাকে আমরা খুলে নিব। দেখেন এটাকে খুলে এভাবে কেটে দিব, স্টার্টার লাইনটা আলাদা করে দিব। তো এই যে আমার যে লাইনটা, এই লাইনটাকে আমরা সরাসরি এলইডি লাইটের লাইন করব। তো এলইডি লাইটের লাইন করতে গেলে এই যে হোল্ডারের দুই প্রান্তে দুইটি তার আমরা শর্ট করে দিব। তো এই যে দেখেন এই তারটাকে আমরা প্রথমে শর্ট করে দুইটা লাইন বাহির করব, একটা ফেজ একটা নিউট্রাল। তো এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে লাইন, এই লাইনটাকেও আমরা শর্ট করব। শর্ট করে আমাদের যে হোল্ডার, হোল্ডার থেকে দুইটা লাইন বাহির করব। তো দুইটা লাইন বাহির করা, এই যে দেখেন একটা আমার পজিটিভ চলে গেল, আরেকটা নেগেটিভ। জাস্ট দুইটা হোল্ডারে দুইটা লাইন দিলে কিন্তু আমার বাতিটা জ্বলে উঠবে। তো এই যে এই যে দেখেন এলইডি লাইটের এই একটা সুবিধা, একটা পজিটিভ, এই যে দেখেন লাল তার আর কালো তার, অর্থাৎ ফেজ নিউট্রাল, দুইটা লাইন দুইটা হোল্ডারে দিলে আমার বাতিটা জ্বলে উঠবে। তো দেখেন এই যে আমরা এই ধরনের কাজ যদি আপনি না জানা থাকে তাহলে কিন্তু আপনি মডিফাই করতে পারবেন না। তো এই যে যে টিউবলাইটটা, এটা কিন্তু আমার চারশো টাকার মতো খরচ হইতো যদি এটা আবার পুনরায় ঠিক করতাম। তো এটাকে আমি বুদ্ধি করে জাস্ট দুইশো বিশ টাকা দুইশো পঞ্চাশ টাকার লাইট দিয়ে কিন্তু আমি পুরাতন লাইনটাকে সচল করলাম এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে। তো দেখেন এই যে এখানে একটা পজিটিভ একটা হোল্ডারে দিয়ে দিছি, আরেকটা নেগেটিভ এই হোল্ডারে দিয়ে দিব। তো দিয়ে দিলে কিন্তু আমাদের বাতিটা জ্বলবে এবং আমি জ্বালিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো এই যে দেখেন আমার কিন্তু বাস কানেকশন শেষ, কোনো ব্লাস্টের কানেকশন দেওয়া লাগলো না, কোনো স্টার্টারের কানেকশন দেওয়া লাগলো না। এখন যা শুধু ট্যাপিং করে দিব, ট্যাপিং করে লাইট দিলে হয়ে যাবে। তো লাইটের আগে আমি একটু চেকিং করে নেব।
তো চেকিং করার আগে আমাকে লাইনের সেফটির জন্য আমাকে এটাকে ট্যাপিং করে নিতে হবে। তো ট্যাপিং করে নিই। তো যেহেতু দুইটা সংযোগ দিয়েছি, দুইটাতে আমি ট্যাপিং করে নিলাম যাতে করে আমার বডিতে কোনো ধরনের শর্ট না হয়। তো এখন আমার কাজ শেষ, জাস্ট খালি ঢাকনাটা লাগিয়ে দিব। দেখেন আমার কিন্তু স্টার্টার ব্লাস্ট ছাড়াই কিন্তু আমি এলইডি লাইটের সংযোগ দিয়ে দিলাম। তো এই যে আমার লাইটটা হয়ে গেল, এটা কিন্তু একটা এলইডি টিউবলাইট, এলইডি চার ফিট টিউবলাইট। তো সংযোগ হয়ে গেল। এখন আমার সুইচটা, তো এখন দেখেন আমার লাইটটা কিন্তু জ্বলে উঠছে। দেখেন খুবই অল্প টাকায় কম খরচে কিন্তু পুরাতন জিনিসটাকে আমরা মডিফাই করে আবার নতুন বানিয়ে ফেললাম। তো এভাবেই কিন্তু একটা এলইডি লাইটের সংযোগ দিতে পারেন এবং মডিফাই করে কাজ করতে পারেন। ধন্যবাদ।